আসসালামু আলাইকুম সম্মানিত জমি বিক্রয়ের দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকে দর্শক আপনাদেরকে নিয়ে আসলাম আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন মুজগুন্নি আবাসিকের অপোজিটে আনসার উদ্দিন সড়কের সাথেই এই জমিটা। এই জমিটার পরিমাণ হচ্ছিল ছয় শতক চুরানব্বই পয়েন্ট, একেবারে ঢালাই রাস্তার সাথেই। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বসতি, ঘন বসতি, হুম একদম ঢালাই রোডের সাথেই জমিটা। মুখেও অনেক সুন্দর, স্কোয়ার জমির মতো। আপনারা যাদের ভালো একটা লোকেশনে জমি চাচ্ছেন বসবাস করার জন্য, তারা এই জমিটা দেখতে পারেন। জমিটির বিস্তারিত তথ্য এবং মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর বরাবর আমি যেটা বলি, জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি যারা দ্রুত সেল করতে চান তারা আমাদের সাথে ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় দ্রুত বিজ্ঞাপন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত জমি বিক্রয়ের দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আজকে দর্শক আপনাদেরকে নিয়ে আসলাম আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন মুজগুন্নি আবাসিকের অপোজিটে আনসার উদ্দিন সড়কের সাথেই এই জমিটা। এই জমিটার পরিমাণ হচ্ছিল ছয় শতক চুরানব্বই পয়েন্ট, একেবারে ঢালাই রাস্তার সাথেই। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বসতি, ঘন বসতি, হুম একদম ঢালাই রোডের সাথেই জমিটা। মুখেও অনেক সুন্দর, স্কোয়ার জমির মতো। আপনারা যাদের ভালো একটা লোকেশনে জমি চাচ্ছেন বসবাস করার জন্য, তারা এই জমিটা দেখতে পারেন। জমিটির বিস্তারিত তথ্য এবং মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর বরাবর আমি যেটা বলি, জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি যারা দ্রুত সেল করতে চান তারা আমাদের সাথে ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় দ্রুত বিজ্ঞাপন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।